সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপশনে আলিপুর চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানার প্রথম থেকেই আমরা আজকে মোটামুটিভাবে 5:30, 6টার সময় পৌঁছে গেছিলাম আলিপুর চিড়িয়াখানা। আর সেই আলিপুর চিড়িয়াখানায় একেবারে বিশাল ভিড়। সেই ভিড়ের মধ্যে এখন 9টার সময়, 9টার সময় কিন্তু আলিপুর চিড়িয়াখানার যে গেট, সেই গেট খুললো। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ভেতরে আছি, আর একটু ভেতরে যাব। তার আগে একটা লাইভ আমরা দিলাম। যাই হোক, কোনোদিন এই ইউটিউব চ্যানেলে ঘুরে আসি বা ঘুরে বেড়াই যে চ্যানেলে, সেই চ্যানেলে কিন্তু কখনো কোনোদিন লাইভ দিইনি। তো আজকে প্রথম লাইভ দিলাম। মনোরম দৃশ্য আলিপুর চিড়িয়াখানায়। এককালীন অনেক অনেক পশু পাখি দেখা দিয়েছিল, এখনও সেই পশু পাখি আছে, তবে আগেকার তুলনায় হয়তো কম আছে। এটাকে বলা হয় এক্সিটু সংরক্ষণ। তো আমরা দেখাবো, ভেতরে যাব। আলিপুর চিড়িয়াখানার লেন্থ মোটামুটিভাবে 2 থেকে 3 কিলোমিটার, সেই লেন্থ কিন্তু আমরা পুরোপুরি ঘুরে দেখাবো। আপনারা দেখছেন, দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।